রাজা হাঁস তার ছানাদেরকে নিয়ে অনেক দূরে যায় খাবার খুঁজতে। এখানে সবাই খেলতে থাকে। দেখো বোনেরা, এই পরিবেশটা কত সুন্দর। আজকে ওই দুষ্ট এই প্রাণীটা নেই বলে এখানে কেমন জানি দেখতে, ও বলে আমাদের বোন নাকি পায়, দেখলেই আমার কেমন জানি ঘৃণা ঘৃণা লাগে। এই ছানারা, চলো আজকে বাড়িতে চলে যাই, যদি কোনো বিপদ হয়। আজকে সন্ধ্যা হয়ে যাচ্ছে, চলো আমরা কালকে আসবো, কিন্তু তোমার কালকে এই অদ্ভুত ছানাটাকে নিয়ে আসবে না। ছানারা, তাই হবে, চলো আমরা এখন যাই। তারা বাসায় আছে দেখে বড় ছানাটি কান্না করছে। কি কষ্ট পেয়েছো, আহারে কি কষ্ট, আমাদের সাথে আজকে যেতে পারিনি বলে। হি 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 হি। আমার তো খুবই খিদা পেয়েছে, আজকে আমার জন্য তুমি খাবার আনোনি? এই যা, মনে নেই। এই তোরা কেউ আমাকে মনে করিয়ে দিলে না কেন খাবার আনতে হবে যে? কি হবে মা, একটা রাত না খেয়ে থাকলে কেউ মরে না। খেয়ে সেদিন কুমিরের ছানাটি ঘুমিয়ে পড়ে। রাজাহাঁস ও তার ছানারা পরের দিনও বেরিয়ে পড়ে খাবারের সংগ্রহে। এদিকে কুমিরের ছানাটা খুব খিদে আর অভিমানে বাসা থেকে চলে যায়। তারপর সে আস্তে আস্তে বড় হতে থাকে, নিজের খাবার নিজেই সংগ্রহ করতে থাকে। এইভাবে কেটে যায় বেশ কিছুদিন। দেখতে দেখতে কুমিরের ছানাটা সেও অনেকটা বড় হয়ে যায়। কিন্তু অনেক দিন হলো তো আমি আমার মাকে দেখি না, কিন্তু ভাই বোনদের সাথেও দেখা হয় না। একটিবার আমি আমার মা ও বোনদেরকে দেখে আসি, আমি তো এখন অনেকটাই বড় হয়েছি। কুমিরের ছানাটা তার মা রাজাহাঁসকে দেখতে যায়। এদিকে রাজাহাঁসের বাসায় সে কুমিরটা চলে আসে। সে যে এখানে একটি ডিম পেড়েছে তার জন্য সে তার ছানা নিতে আসে। আরে এই কুমির ভাই, আপনি আমার বাসায় যে এলাম খুব জরুরি প্রয়োজনে। মা, ওই বিশ্রী ছানাটা দেখো আবারও এসেছে, আমরা তো ভেবেছিলাম ওকে কেউ খেয়ে ফেলেছে। তোমার কি লজ্জা বলতে কিচ্ছু নেই? তোমাকে এত না খেয়ে রেখেছি, এত অপমান করেছি, তারপরও তুমি এখানে চলে এসেছো। কি, তোমরা তার উপরে এত অত্যাচার করেছো? তোমাদের এত সাহস কে দিল? তবে শুনো, এই ছানাটা আমারই। আমি একদিন তোমাদের বাসায় ডিম পেড়েছিলাম, সেই ডিম ফুটে এই ছানাটা বেরিয়েছে, তাকে তোমরা এত অত্যাচার করছো? ভুল হয়ে গেছে ভাই, আমাদের মাফ করে দাও, আমরা বুঝতে পারিনি। কখনো না, এই তোমাদের মতো অহংকারী করা প্রাণীদেরকে কখনো ক্ষমা করতে নেই, আর কখনো যেন এরকম না হয়। আমি আমার ছানাকে নিয়ে এখান থেকে চলে যাচ্ছি, তোমরা এখনই এই এলাকা ছেড়ে চলে যাও, না হলে কিন্তু তোমাদের একটারও মাথা থাকবে না।